ভাই দুই হাজার চব্বিশের একদম original R one five version three চলে আসছে। বাচ্চা যত জোরে আছাড় দেখ ভাঙতে পারবে না। দেখেন সবচেয়ে মজবুত, বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে। দেখেন আমি একটু চালাই দেখাই, বাচ্চার সাথে গাড়ি বাচ্চার বাবা চালাবে, একসাথে দুইজন চালাবে, সামনে পিছনে দুই দিকে যাবে। দেখেন এই যে বাচ্চা বসার পরও, এই দেখেন বড় মানুষ বসার পরও বাচ্চা বসতে পারবে, ডাবল সিটের গাড়ি। আর একদম নতুন আসছে দুই হাজার চব্বিশের update version, version three, original ডোকো paint colour. দেখেন চাকার লাইটিংটা দেখেন, লাইটিং গুলো কিন্তু আবার অফ করা যায় ভাই, চাইলে অফ করে রাখতে পারবেন, টোটালি অফ করা যায়। হাতে পিক আপ, পায়ে ব্রেক। আর বাচ্চা যদি ছোট হয় সাপোর্টিং চাকা আছে, বাচ্চা পড়বে না, পড়ার কোনো ভয় নাই। বাচ্চা যদি বড় হয় এগুলো আবার খুলে দিতে পারবেন। আর গাড়িটা কিন্তু এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সামনের লুকটা দেখেন ভাই, মাথা নষ্ট করার মতো লুক, দেখেন কত চমৎকার। আর এই গাড়িটা কিন্তু আপনার একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশে নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা আগে অ্যাডভান্স করবেন, এরপরে মাল আমরা পাঠাই দিব, মাল রিসিভ করার পরে বাকি টাকা দিবেন। আর গাড়িটার উপর থাকতেছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এটা রেগুলার প্রাইস ছিল তেত্রিশ হাজার, এখন ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার টাকা। একদম হোলসেল যে প্রাইস ওটা নিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা। এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভিডিও শেয়ার করে দিবেন, তাহলে আমরা একটা করে হেলমেট সাথে দিয়ে দিব। মাত্র আঠাশ হাজার টাকা, সাথে হেলমেট ফ্রি।